সুপ্রিয় দর্শক, আজ আপনাদের খুব সহজে একটা ব্যাঙ এঁকে দেখাবো। এরকম সুন্দর করে ব্যাঙের দুইটা চোখ আগে উপরে আমি এঁকে নিলাম। এর মাঝখানে নিচ থেকে নিচ থেকে গোল দিয়ে ব্যাঙের চোখের মণি দিয়ে দিতে হবে। মাঝখানে এরকম একটা বিয়োগ চিহ্ন দিয়ে তার দুপাশে রাউন্ড করে এভাবে ঘুরিয়ে নিয়ে যেতে হবে। এরপরে সেখান থেকে এরকম গোল করে নিয়ে আসতে হবে। একটু চ্যাপ্টা টাইপের করে একটা ব্যাঙের মাথা এভাবে রাউন্ড করে এঁকে নিতে হবে। এরপরে আমরা এর মধ্যে দিয়ে দেব ব্যাঙের একটা মুখ, মুখটা অনেকটা হাসি মুখের মতো। এবং এরপরে দিয়ে দিতে হবে ব্যাঙের বডির যে মূল অংশটি, সেটি দুই পাশ থেকে দুটো বাঁকা লাইন এভাবে এনে তার দুপাশে এরকম দুইটা টু, একটা উল্টা আর একটা পাল, এভাবে করে আমরা ব্যাঙের পা এঁকে দিচ্ছি। ব্যাঙের তিনটা আঙ্গুল আমি এখানে দিচ্ছি, কেউ কেউ বলেন চারটা হয়ে থাকে। এরপরে আমি ব্যাঙের সামনের পা এঁকে দিচ্ছি। এভাবে লাইন দিয়ে সেখানেও আমি তিনটা করে আঙ্গুল এঁকে দিচ্ছি। এটি অনেক সহজ পদ্ধতিতে আঁকা হচ্ছে, তাই অনেক বেশি রিয়েলিস্টিক করা হচ্ছে না। পেটের অংশটি এঁকে দেওয়া হলো সুন্দর করে। এবার এটিকে রং করা হবে। রং করার জন্যে আমি এঁকে নিয়েছি সবুজ রং, হালকা সবুজ রং, এটাকে আমরা স্যাপ গ্রিনও বলতে পারি। এরপরে দেখুন সুন্দর করে আমি এটিকে ভরাট করে দিচ্ছি। আর এই ভরাট করা হয়ে গেলে মাথাটা ভরাট করলাম প্রথমে, পরে বডির কালারটাও আমি এভাবে দিয়ে দিচ্ছি। দেখুন সবুজ রংটি বেশ ভালোভাবেই কিন্তু এই অংশগুলোতে মিশে যাচ্ছে। তো আমি ব্যবহার করেছি ব্রাশ কালার পেন, এটি ইন্ডিয়ান একটি কোম্পানির। তো এটি ছাড়াও এরকম ব্রাশ কালার পেন বাজারে অনেক পাওয়া যায় বলে আমি জেনেছি। যাই হোক, আপনারা এটিও ব্যবহার করতে পারেন অথবা যে কোনো রঙই কিন্তু আসলে ব্যবহার করতে পারেন। তো বলতে বলতে আমি সবুজ রং দিয়ে ব্যাঙটির যে কালার সেটি প্রায় করে ফেলেছি। এরপরে আমি কিছু ডট দিব। এটা হচ্ছে গাঢ় সবুজ রং দিয়ে, সাধারণত ব্যাঙের গায়ে এরকম দেখা যায়। তো আপনারা যদি কালার ভেরিয়েশন আপনাদের বেশি থাকে সেটি আরও দু একটি কালারের সঙ্গে সংযুক্ত করতে পারেন। এর মধ্যে দিয়ে আমার প্রায় রং করা শেষ হয়ে গেল। আপনাদের কেমন লাগলো সেটি আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে এটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, এই প্রত্যাশা রইল। আর আপনারা কোন ধরনের ড্রয়িং পছন্দ করেন সেই বিষয়টি আমাকে কমেন্ট করে জানালে আমি চেষ্টা করব সেই ভিডিও দেওয়ার।